ভাইরে ভাই, জীবনে যে এরকম একটা ভিডিও তোমাদের সামনে আনবো আমি তো কখনো ভাবতেই পারিনি। আজকে চলে গিয়েছিলাম বিনা ইনভাইটে বিয়ের বাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই বলো? তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কিসের উপরে। তো ওনারা যেহেতু আমাদেরকে ইনভাইট করতে ভুলে গিয়েছে, আমরা কিন্তু যেতে একদমই ভুলিনি, তাই আমরাও কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্যান্ডেলটা ছিল একেবারে আমাদের বাড়ির পাশে, তাই দুপুরবেলায় গোসল করে আর কিছু ভাবনা চিন্তা না করে খিদেও যেখানে পেয়েছে, তাই দুজন মিলে চলে এসেছি খেতে। অ্যান্ড এই যে খেতে বসতে না বসতে আমাদেরকে দিয়ে দিয়েছে বোতল, অ্যান্ড এই যে আমাদের চলে এসেছে প্লেট, তার সাথে দিয়ে দিয়েছিল একটা টিস্যু অ্যান্ড জোয়ান। আচ্ছা, তোমাদের লাইফেও কি এরকম কোনো স্টোরি আছে যে বিনা ইনভাইটে তোমরা খেতে গিয়েছো? যদি যেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অ্যান্ড এই যে কথা বলতে বলতে পাতে পড়ে গিয়েছে বেগুনের চপ। আচ্ছা, তোমরা কারা কারা বেগুনি খেতে পছন্দ করো তারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর বিয়ের বাড়ির বেগুনি খেতে কারা পছন্দ করো? আর এই যে কথা বলতে বলতে এখানে দিয়ে দিয়েছে স্যালাড। আর স্যালাডে তো আমার সব থেকে বেশি ভালো লাগে শশা খেতে। আর আমার হাজব্যান্ড তো দেখছি এদিকে দুটো চপ নিয়েছে, আমি ভাবলাম আমাকে দিল না, এদিকেও দুটো নিয়ে নিয়েছে। আর এই যে এরপর কথা বলতে বলতে দিয়ে দিয়েছে চচ্চড়ির মানে সবজির তরকারি, অ্যান্ড চলে এসেছে ফ্রাইড রাইস। জানো তো বিয়ের বাড়িতে না অনেকে এইসব ফ্রাইড রাইস বা বিরিয়ানি এইসব খেতে পছন্দ করে না, অনেকে চায় যে হ্যাঁ সাদা ভাত ডাল এইসবের, কিন্তু এনারা কিন্তু দুটোরই ব্যবস্থা করেছিল, ফ্রাইড রাইসেরও ব্যবস্থা নিয়েছিল প্লাস ভাতেরও ব্যবস্থা ছিল। আর এই যে দিয়ে দিয়েছে মাংস, আর দেখো মাংসটা কত জুসি লাগছে তাই না? আর কথা বলতে বলতে তোমাদেরকে যতটুকু দেখা ততটুকু দেখিয়ে আমি খাওয়া দাওয়া সেরে লাস্ট পাতে চলে এসে চাটনি, টমেটো চাটনি অ্যান্ড পাঁপড়। চাটনি দিয়ে পাঁপড়ের যে কম্বোটা সেটা কিন্তু অনেকটা সুন্দর। আর এই যে চলে এসেছে বড় বড় রসগোল্লা। <laughs> আমার কিন্তু রসগোল্লা খেতে ভালো লাগে, কিন্তু কোনো বিয়ের বাড়িতে গেলে বা কোনো ইনভিটেশনে গেলে আমি খাওয়া দাওয়া শেষে আর মিষ্টিটা বেশ খেতে পারি না। আর এই যে দই, তোমরা কারা কারা দই পছন্দ করো? আমি তো দই খেতে আমার তখন খুবই ভয় লাগছিলো, কেননা খুব ঠান্ডা লাগ মানে ঠান্ডা লেগেছিলো আর কি আমার। আর আমার তো বেশ বেরোনোর সময় ভয়ই লাগছিলো যদি কেউ না ধরে বলে যে তুমি কোন পক্ষ থেকে এসেছো। জাস্ট জোক, তোমাদের সাথে জাস্ট জোক করেছি। আমাদের একেবারেই বিয়ের পাশে ছিল, ওনারা আমার প্রতিবেশী ছিল, তাই আমাদেরকে ইনভাইট করেছিল। আমার হাজব্যান্ড আর আমি গিয়েছিলাম। তোমরা আবার সত্যি সত্যি ভেবো না যে বিনা ইনভিটেশনে চলে গিয়েছিলাম, এটা সবাই বলে জাস্ট ভিডিওটাকে শুরু করার জন্য। আর এই যে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম, তোমরা বুঝতেই পারলে যে আমাদের বাড়ি থেকে কতটুক। আর বিনা ইনভিটেশনে যাওয়ার তো কোনো কথাই আসে না। যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এই যে সামনে বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদেরকে দিয়েছিল, বোতল হাতে করে নিয়ে এসেছি। তো আজকের জন্য ভিডিওটা এত দূরেই, কেউ বা গালি দিও না যে বিনা ইনভিটেশনে চলে গিয়েছিলো বলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের জন্য এত দূরে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বন্ধুদের পাশে থেকো। আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই।